আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তানভীর রহমান। আশুলিয়ার খেজুরটেকে ছেলে ধরার অভিযোগে এক নারী আটক। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সাভারে আশুলিয়া থানার খেজুরটেক এলাকায় আজ বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে স্থানীয় জনগণের হাতে এক নারীকে ছেলে ধরার অভিযোগে আটক করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই নারী সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাফেরা করছিলেন। পরে এক শিশুকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে এলাকাবাসী তাকে হাতে নাতে ধরে ফেলেন। ঘটনাস্থলে জড়ো হয় স্থানীয় জনতা। শিশুর মায়ের কান্না ও আর্তনাদে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। ভুক্তভোগী শিশুর মা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন। অভিযুক্ত নারীকে পরে স্থানীয় জনতারা সহযোগিতায় পুলিশের সোপর্দ করা হয়েছে। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে আশুলিয়া থানায় পুলিশ জানিয়েছেন, ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার নাম রুমি, আমার ছেলে 7 বছর। আমার ছেলে সবাই খাওয়া দাওয়া করে টয়লেটে যাবার নিচে টয়লেট ওই জায়গা থেকে সওয়াল ধরে আমার পোলাক নিয়ে যাবার নিচে। আমার পোলাক মানুষ দিয়ে ধরছে। আপনারা একটু বিচার করেন, আমরা একটু বিচার চাই। ওগর কি কোনো পোলাপান নাই, ওগর কি কোনো সন্তান নাই? আমি একটু বিচার চাই। আমার একটা পোলা।
মা, আমি আমার নাতিনিক নিয়ে যাইবার নইছে, পরে আমি যা ধরছি, ধরার পরে আমার নাতিনিক ছাড়ে নাই, পরে আমার গলায় চিপি দিয়ে গলায় হাতে ঠেকাইছে, পরে পাঁচরা পাঁচরি করে চিকরা চিকরি করে কেউ আইসে নাই। পরে আমি নিয়ে নাতিনিক নিয়ে ওইটা পিঠা দৌড়, তার আধা ঘন্টা পরে ও ছাদে উঠকে আমরা পাইছি। ও।
নজরুল ভাই কই?